কলকাতার বুকে মাত্র দেড় লক্ষ টাকায় জমির উপরে বাড়ি। দেখুন, এই আমাদের ডিএইচ রোডের উপরে আমাদের প্রজেক্ট, এইদিকে চলে যাচ্ছে সেন্ট্রাল কলকাতা, আর এইদিকে চলে যাচ্ছে বকখালি, ডায়মন্ড হারবার, গঙ্গাসাগর। একদম ডিএইচ রোডের উপরেই আমাদের প্রজেক্ট। এই দেখুন, চলুন, আমাদের এখানে জমিতে মাত্র দেড় লক্ষ টাকা দাম, ইএমআই ফেসিলিটিও পেয়ে যাচ্ছেন, কোনো ইন্টারেস্ট লাগবে না, উইদাউট ইন্টারেস্ট। আমরা এই কাস্টমারদের এই আমাদের প্লটগুলো সব হ্যান্ড ওভার করে দিয়েছি। আমরা রোড লেভেল পর্যন্ত মাটি ভরে দিচ্ছি, আন্ডারগ্রাউন্ড ড্রেনেজ দিচ্ছি, ইলেকট্রিসিটি দিচ্ছি, twenty four hours water supply দিচ্ছি। ভিজিটে আসছে কাস্টমার, এসে দেখে পছন্দ করে নিচ্ছে। একটা বড় পাম্পিং হাউস রয়েছে, যেখান থেকে প্রতিটা প্লটে চব্বিশ ঘন্টার জন্য জল অ্যাভেলেবেল।
আচ্ছা,
নমস্কার বন্ধুরা, সাউথ কলকাতায় একটা প্রাইম লোকেশনে একটা সুন্দর প্রজেক্টে আপনাদের নিয়ে আসছি।
ওকে
চলুন, আমাদের এই যে প্রজেক্টে ঢুকতেই twenty four hours security guard, আর এই কুড়ি ফিট মেন রোডের উপরে আপনি গাড়ি, এখানে তিনখানা গাড়ি একসাথে চলবে।
ওকে।
কুড়ি ফুট মেন রোড রয়েছে, একদম কুড়ি ফুট কুড়ি ফুট মেন রোড রয়েছে।
আচ্ছা, এই এই রোডটা রয়েছে কুড়ি ফিটের কুড়ি ফুটের রোড। ওকে,
তারপরে আমাদের আন্ডারগ্রাউন্ড ড্রেনেজ সিস্টেম করা আছে, এই দেখুন ইলেকট্রিসিটিও ঢুকে গেছে।
আচ্ছা, মানে বৃষ্টিতে জল জমার কোনো ভয় নেই।
তারপরে আমাদের আমাদের যেগুলো একদম কোনো জল জমার ভয় নেই, পুরো ড্রেনেজ সিস্টেম করা আছে, ড্রেন দিয়ে সব জল বেরিয়ে যাবে।
ওকে,
তারপরে আমরা আমাদের যে প্লটগুলো আমাদের রেডি হয়ে গেছে সেগুলো কাস্টমারকে হ্যান্ড ওভার করে দিয়েছি। কাস্টমার অলরেডি বাড়ি বানানো শুরু করে দিয়েছে।
আচ্ছা, এই বাড়িটা বাংলোটা হচ্ছে,
এই বাংলোটা হচ্ছে শুরু করে দিয়েছে কাস্টমার।
পিছনেও দেখতে পাচ্ছি একটা বাংলো হচ্ছে, ওটা বোধহয় কটেজ টাইপের।
পেছনেও আর একটা বাংলো হচ্ছে, ওখানেও ওখানেও কাস্টমার শুরু করে দিয়েছে। এগুলোকে হ্যান্ড ওভার আমরা করে দিয়েছি। এগুলো অনেক আগে বুকিং করেছিল, তাদের হ্যান্ড ওভার করে দেওয়া হয়েছে।
ওকে ওকে, পিছনে একটা কটেজ হচ্ছে এবং মিস্ত্রিরা কাজ করছে দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, মিস্ত্রিরা কাজ করছে, এখন রানিং কাজ চলছে। তো মোটামুটি আপনারাও আসুন, এসে দেখুন এই প্রজেক্ট, দারুণ লোকেশন। আর প্রজেক্টটা আসলে
আচ্ছা, আপনাদের পার কাটা জমি কত থেকে শুরু হচ্ছে?
পার কাঠা আমাদের দু কাঠা মিনিমাম কিনতে হবে। একটা প্লটের সাইজ চোদ্দোশো চল্লিশ স্কোয়ার ফিট মিনিমাম দু কাঠা।
ওকে,
আর যে কর্নার প্লট যেগুলো আছে মিনিমাম তিন কাঠা, ওটার আপনার একুশশো ষাট স্কোয়ার ফিট হচ্ছে।
আচ্ছা, আর কত করে রয়েছে দাম?
মাত্র দেড় লক্ষ টাকা দিয়ে স্টার্টিং কাঠা,
মানে কলকাতার বুকে মাত্র দেড় লক্ষ টাকা পার কাঠায় মানুষ জমি পাচ্ছে।
মাত্র দেড় লক্ষ টাকা। এত সুন্দর একটা প্রজেক্টের মধ্যে আপনারা পাচ্ছেন।
দারুণ দারুণ। আর অলরেডি কাস্টমার দেখতে পাচ্ছি একটা বাংলো বানানো শুরু করে দিয়েছে।
একদম একদম। আমরা এই কাস্টমারদের এই আমাদের প্লটগুলো সব হ্যান্ড ওভার করে দিয়েছি, তারা নিজেদের মতো এগুলো সব সোল্ড আউট হয়ে গেছে, তাদের আমরা হ্যান্ড ওভার করে দিয়েছি।
আচ্ছা, এগুলো সব সোল্ড আউট হয়ে গেছে তাই তো?
তারা নিজেদের মতো বাউন্ডারি দিয়ে ঘিরে নিয়েছে। আর আমাদের এখানে আমরা আমরা ফেসিলিটি যেগুলো দিচ্ছি সেইগুলো হচ্ছে আমরা রোড লেভেল পর্যন্ত মাটি ভরে দিচ্ছি, আন্ডারগ্রাউন্ড ড্রেনেজ দিচ্ছি, ইলেকট্রিসিটি দিচ্ছি, twenty four hours water supply দিচ্ছি।
ওকে,
এগুলো হচ্ছে, এগুলোর জন্য কোনো চার্জেস লাগবে না। তো মোটামুটি আপনারাও আসুন, এসে দেখুন, পছন্দ হলে তারপরে এই প্লট নিয়ে কথা বলবেন। পছন্দ হলে মোটামুটি আপনি আমাদের অফিসে আসবেন, বেহালা শখের বাজারে অফিস আমাদের। ওই অফিসে আসার পরে আপনি জমির প্লটের কাগজ তুলে নিয়ে যাবেন। তুলে নিয়ে যাওয়ার পরে আপনি উকিলকে দিয়ে সার্চিং করাবেন। সার্চিং করিয়ে আপনার উকিল যদি বলে হ্যাঁ নিতে, তারপরে এসে জমি নেবেন।
মানে আপনাদের কাগজপত্র সব ওকে আছে?
একদম আমাদের রেজিস্ট্রি করা, ট্যাক্স মিউটেশন সব করা রয়েছে, কাগজ কাগজ একদম অল ক্লিয়ার, কোনো অসুবিধা হবে না আপনাদের।
আচ্ছা
আমাদের অলরেডি এখানে কাস্টমারকে আমরা হ্যান্ড ওভার করেছি, একটা সুন্দর কটেজ বানাচ্ছে, দারুণ দারুণ প্রজেক্ট এটা।
আচ্ছা আচ্ছা, এখানে কটেজ হচ্ছে একটা দেখতে পাচ্ছি আমরা, মিস্ত্রিরা অলরেডি কাজ করছে।
হ্যাঁ, খুব সুন্দর কটেজ হচ্ছে একটা। হ্যাঁ, অলরেডি কাজ করছে, এটা আমাদের কাস্টমারকে হ্যান্ড ওভার করেছি, কাস্টমার তারপরে বানাচ্ছে।
আচ্ছা, আর তার আগে তো দেখলাম একটা বাংলো রয়েছে,
হুম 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 খুব সুন্দর প্রজেক্ট, আপনারা এখানে আসুন।
মানে আপনাদের টোয়েন্টি ফোর ইন্টু সেভেন কাজ চলছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন, এই আর একটা আমরা হ্যান্ড ওভার করে দিয়েছি জায়গা।
হুম,
এখানে ওরা খুব সুন্দর একটা বাড়ি বানাচ্ছে, ফাউন্ডেশন আরম্ভ হয়েছে সবে।
আচ্ছা, দারুণ দারুণ দারুণ।
দারুণ দারুণ।
মানে আপনাদের প্রজেক্টে অলরেডি প্রচুর বাড়ি বানানো শুরু হয়ে গেছে, তো আপনারাও আসুন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসে দেখুন প্রজেক্ট দেখে তারপরে আপনারা নেওয়ার চিন্তাধারা করবেন।
একদম। আর প্রচুর জায়গা বাউন্ডারি দিয়ে রাখা রয়েছে, প্রচুর মানুষ।
হ্যাঁ, সব এগুলো কাস্টমাররা নিজেরাই বাউন্ডারি দিয়েছে, ঠিক আছে। আমরা জাস্ট কাস্টমারদের হ্যান্ড ওভার করে পজিশন বুঝিয়ে দিই, তারপরে কাস্টমাররা নিজেরাই বাউন্ডারি বানিয়ে নেয়।
আচ্ছা, হুম,
এই আমাদের কুড়ি ফিট মেন রোড, যেখান দিয়ে আপনারা গাড়ি দেখছেন, গাড়ি আসছে অলরেডি এইদিকে দেখুন, এখান দিয়ে দু তিনখানা গাড়ি একসাথে পাস হয়ে যাবে।
একদম।
আর এই আমাদের বাইলেন, যেখান থেকে আপনার দুটো গাড়ি একসাথে পাস হয়ে যাবে।
আচ্ছা, মানে দুটো বাড়ির মাঝা মাঝের জায়গা রয়েছে ষোলো ফুট ফাঁকা থাকবে।
বাইলেন ষোলো ফুট, একদম একদম দুটো মাঝে ষোলো ফুট, তারপরে সব প্লটগুলো সব পড়ছে। কর্নার প্লট
আচ্ছা, মানে কোনো কাস্টমার যদি এখান থেকে গাড়ি বার করে ইজিলি গাড়ি বার করতে পারবে।
ইজিলি গাড়ি বার করতে পারে, দুদিক দিয়ে রাস্তা রয়েছে, একটা ষোলো ফিটের মেন রোড রয়েছে আর একটা কুড়ি ফিটের মেন রোড রয়েছে।
ওকে ওকে, আমরা দেখতে পাচ্ছি গাড়িও প্রচুর প্রচুর গাড়ি যাওয়া আসা হচ্ছে।
খুব সুন্দর আমরা করে রেখেছি। এই যে দেখুন গাড়ি আসছে, ভিজিটে আসছে কাস্টমার, এসে দেখে পছন্দ করে নিচ্ছে।
ওকে, আচ্ছা
এই আমাদের পাম্পিং হাউস, একটা বড় পাম্পিং হাউস রয়েছে, যেখান থেকে প্রতিটা প্লটে চব্বিশ ঘন্টার জন্য জল অ্যাভেলেবেল, সব সময় জল অ্যাভেলেবেল, জলের জন্য কোনো সমস্যা পাবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই আমাদের ডিএইচ রোডের উপরে আমাদের প্রজেক্ট, এইদিকে চলে যাচ্ছে সেন্ট্রাল কলকাতা, আর এইদিকে চলে যাচ্ছে বকখালি, ডায়মন্ড হারবার, গঙ্গাসাগর।
হুম,
একদম ডিএইচ রোডের উপরেই আমাদের প্রজেক্ট। এই দেখুন, চলুন,
ডিএইচ রোড থেকে ডায়মন্ড হারবার রোড থেকে কয়েক মিনিটের দূরত্ব, মানে কয়েক মিটার বলা যায়।
একদম মিটার। কলকাতার বুকে মাত্র দেড় লক্ষ টাকায় জমির উপরে বাড়ি। দেখুন, এই দেখুন, কাস্টমারকে আমরা অলরেডি জমি হ্যান্ড ওভার করে দিয়েছি, তারা জমির উপরে বাংলো বানাচ্ছে। চলুন ভেতরে কি কাজ হচ্ছে দেখাচ্ছি।
আচ্ছা, আর এই জমিগুলো সব সোল্ড আউট হয়ে গেছে, তাই তো?
এই জমিগুলো সব সোল্ড আউট হয়ে গেছে, এরপর থেকে সব জমি রয়েছে আরো অনেক, ডিমার্কেশন করে দেওয়া হয়ে রয়েছে।
আচ্ছা, ডিমার্কেশন হয়ে গেছে এগুলো। ওকে
দেখুন আমরা আমাদের কাস্টমাররা বাড়ি করছে অলরেডি, সুন্দর করে একটা বাড়ি করছে,
ওকে, জাস্ট মার্বেলও বসানো হয়ে রয়েছে দেখতে পাচ্ছি।
মার্বেলও বসানো হয়ে গেছে অলরেডি,
আচ্ছা
কাজ চলছে এখন রানিং। আর উপরে ছাদে তাই যেতে পারলাম না, রানিং কাজ চলছে। আমাদের এখানে জমিতে মাত্র দেড় লক্ষ টাকা দাম, সেইখানে আপনি ইএমআই ফেসিলিটিও পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, মানুষ ইএমআইতে কলকাতার বুকে জমি নিতে পারবে।
একদম ইএমআইতে নিতে পারবে, কোনো ইন্টারেস্ট লাগবে না, উইদাউট ইন্টারেস্ট। আপনার যে আপনার কম কম টাকা থাকলেও আপনি এখানে জমি নিতে পারবেন, অসুবিধা নেই। মাত্র ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করবেন, বাদ বাকিটা ইএমআই হয়ে যাবে। আপনারা এখানে জমি দেখতে আসার জন্য ভিজিট করবেন, ভিজিট করতে আমাদের কোনো চার্জ লাগে না, একদম বিনা বিনা পয়সায় আপনি ভিজিট করুন, আপনার মনে পছন্দ হলে একদম কোম্পানির এসি গাড়িতে আমরা নিয়ে আসবো।
আচ্ছা, কোম্পানির কোম্পানির এসি গাড়িতে আপনারা নিয়ে আসবেন।
ভিজিট করতে কোনো চার্জ লাগে না, বারবার বলে দিচ্ছি কোনো চার্জ লাগে না। আপনারা এসে ভিজিট করুন, আপনাদের পছন্দ হলে তারপরে নেবেন।